আপনি কি জানেন মাত্র আটশো চুয়ান্ন টাকায় একটা দেশের লাখ লাখ মানুষের ভাগ্য বদলে দেওয়া যায়? এক অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিলেন বাংলাদেশি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস, যার স্বপ্ন ছিল এমন এক বাংলাদেশ যেখানে দারিদ্র্য থাকবে না। আজকের ভিডিওতে থাকছে দারিদ্র্য দূরীকরণের সেই লড়াইয়ের গল্প, কিছু হাসির ঘটনা আর দারুণ অনুপ্রেরণার কথা। উনিশশো চুয়াত্তর সালে দেশে ভয়াবহ দুর্ভিক্ষ। ইউনূস স্যার তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। ক্লাস শেষে গ্রামে ঘুরে দেখেন মানুষ এক টাকা ঋণ না পেয়ে মহাজনের কাছে সুদের দায়ে সর্বোচ্চ হারাচ্ছে। একদিন এক মহিলা বললেন, স্যার মাত্র পাঁচ টাকা পেলে আমার সুদের কারবারির কাছে যেতে হতো না। স্যার শুনে হাসলেন, বললেন, তাহলে তো পুরো গ্রামকে ঋণ দিতে হবে। তারপরে ডক্টর ইউনূস স্যার প্রথম যখন ঋণ দিলেন, এক মহিলা তাকে মুরগির ডিম ভেজে খাওয়ালেন। স্যার বললেন, ঋণ নেওয়ার টাকাই তো খরচ করে ফেললে। সবাই হেসে উঠল। এরপর উনিশশো তিরাশি সালে আনুষ্ঠানিকভাবে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা। সবার মুখে হাসি। প্রথম বছরে বিয়াল্লিশ জন মহিলা সদস্য, ঋণের পরিমাণ মাত্র আটশো চুয়ান্ন টাকা ছিল। মজার কথা কি জানেন, তখন ব্যাংক মানে ছিল টাই স্যুট পরা লোকজন, আর গ্রামীণ ব্যাংক ছিল খালি পায়ে মাঠে ঘোরা। এক গ্রাহক নাকি একবার বলেছিলেন, স্যার আপনি তো আমাগো মতন লোক, ব্যাংকার হলে কেমনে হয়? গ্রামীণ ব্যাংকের ঋণে গড়ে উঠল হাজারো পরিবার। মেয়েরা সংসার চালালো, শিশু স্কুলে গেল, ছোট ব্যবসা শুরু হলো। শুধু টাকা নয়, মানুষকে স্বপ্ন দেখানোই ডক্টর মোহাম্মদ ইউনূসের বড় কাজ। তাই বলতেন, তোমার ঘরই হবে তোমার অফিস। একবার এক গ্রাহক ইউনূস স্যারকে বললেন, স্যার এই মাসে ব্যবসা ভালো যায় নাই, দেনায় এক মাস দেখায়েন। স্যার হেসে বললেন, ব্যবসা করলে গেলে তো লাভ লোকসান থাকবই। দুই হাজার ছয় সালে দারিদ্র দূরীকরণ আর আর্থিক উন্নয়নের জন্য নোবেল পুরস্কার পান ডক্টর ইউনূস ও গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের নাম তখন গর্ব করে উচ্চারিত হয় পুরো দুনিয়ায়। আজও গ্রামীণ ব্যাংক দিচ্ছে দরিদ্র মানুষের স্বপ্ন পূরণের সুযোগ। এই গল্প আমাদের শেখায় সাহস আর স্বপ্ন থাকলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের শেয়ার করুন আর কমেন্টে জানাবেন দারিদ্র দূরীকরণের জন্য আপনি কি ভাবেন।